আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে <clears throat> ব্যবসা বাণিজ্য নিয়ে খুবই ব্যস্ত থাকি, তো তেমন একটা ভিডিও বানাতে পারি না। এখন প্রায় রাত্রে অনেকটা সময় আপনার বাইরে দেখতেছেন অন্ধকার। তো দোকানে বসে আসলাম, বসে রইলাম, হিসাব নিকাশ শেষ করে প্রায় জুম্মার রাত, মানে বৃহস্পতিবার দিনগত রাত আজকে। তো বসে রইলাম, বসে বসে চিন্তা করতেছি, দেখেন এই পৃথিবীতে আসলে আমাদের কেউ নাই, সবাই ধোকার স্বর্গেতে আমরা আছি। আমরা কাকে কখন ধোকা দিতে পারবো এই ব্যস্ততার মধ্যে আমরা আছি। আমাদের কাজে আমরা মনোযোগী না, আমাদের ব্যবসায় আমরা মনোযোগী না, আমরা নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করব, কিভাবে ভালো রাখবো, কিভাবে সুন্দরভাবে চলা যায়, এই ধরনের মনোযোগী আমরা এখন বর্তমান জমানার মধ্যে এরকম লোক নাই বললে চলে। আমরা আছি এখন বর্তমান জমানার মধ্যে কাকে কখন বাস দেওয়া যায়, কথা বুঝতে পারছেন? এখন এই বাসটা আছে না, সব জায়গায় ব্যবহার করা হয়। আগে দেখছেন না, মানে 2-3 বছর আগে, 5 বছর আগে দেখছেন বিভিন্ন ব্রিজের মধ্যে ব্যবহার করা হইতো, বিভিন্ন বিল্ডিং এর মধ্যে ব্যবহার করা হইতো, স্কুল প্রতিষ্ঠানে বাঁশ ব্যবহার করা হইতো। এখন মানুষে মানুষ বাঁশ ব্যবহার করে। তো বাঁশ কারে কখন দেওয়া যায় এই চিন্তাতেই আমরা থাকি, সফল হওয়ার চিন্তাতে থাকি না। তো আমরা সফল হওয়ার চিন্তাতে কখনোই থাকি না। তো আমি যারা আমার ভিডিওটা দেখছেন, বিশেষ করে আমরা যারা প্রবাসী ভাইয়ের আছি, তাদেরকে একটা কথা বলতে চাই যে দেখেন, কমপক্ষে 2 থেকে 3 বছর আপনি কাউকে বাস না দিয়ে কে কেমন চলতেছে ওই চিন্তা না করে, মানে অন্য কারো চিন্তা না করে আপনি নিজের প্রতি একটু খেয়াল রাখুন এবং একটু নিজেকে আড়াল রাখার চেষ্টা করুন। সবার থেকে সবার সাথে যোগাযোগ করা একটু বন্ধ রাখুন, মানে অল্প 2 থেকে 3টা বছর, তারপরে যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই। দেখবেন যে আপনি পুরোপুরিভাবে একটাবার প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর একটা মানুষ যখন প্রতিষ্ঠিত হয় না, তার বিভিন্নভাবে তার মাইন্ডের মধ্যে বিভিন্ন কাজ আসে, বিভিন্ন ভালো ভালো দিকগুলো আসে, যখন সে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষণগুলো আসে। আমি যে প্রবাসী একজন 15 বছর 16 বছর হয়ে গেছে, প্রতিষ্ঠিত হতে পারে নাই, কারণ আমাদের ভিতরে এই স্বভাবগুলো আছে। এখন যেন যারা আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদের ভিতরে যেন এরকম টাইপের কোনো স্বভাব বা আচরণ যেন না থাকে, আমি সকলকে রিকোয়েস্ট করব যে আপনারা এই ধরনের বাস ব্যবহার থেকে বিরত থাকুন, বাস থেকে বিরত থাকুন। দেখবেন একটা সময় প্রতিষ্ঠিত হয়ে যাবেন। হাজারো প্রবাসী প্রতিষ্ঠিত হয়েছে, হাজারো প্রবাসী 10 বছর 15 বছর বাহিরে আছে, তারা কোনো কিছু করতে পারে না। এই দেখেন, এই যে এই সবটা দেখতেছেন না, মানে একবার সত্য কথা, 2 দিন আগে আমার পার্টনার, আমরা দুইজন মিলে দোকানটা দিছি, 2 দিন আগে আমরা পার্টনার রুমের মধ্যে কথা বলতেছি, সে কথায় কথায় বলতেছে বাংলাদেশের প্রায় 15 থেকে 20 হাজার টাকা নিয়ে এই দোকানটা দিছিলাম আমরা, মানে 15 থেকে 20 হাজার টাকার মাল ছিল এটার মধ্যে। এখন আলহামদুলিল্লাহ 40 থেকে 50 লাখ টাকার মাল আছে।
বুঝতে পারছেন? মানে 15-20 হাজার টাকার মাল দিয়ে এখন হচ্ছে 40 থেকে 50 লাখ টাকার মালামাল এটার মধ্যে আছে। কারণটা কি? সফল। নিজেকে এইভাবেই সফলতা করতে হবে। আমরা আমাদের নিজস্ব অর্থায়নে যাদেরকে সফল করতেছি না, তারা ঠিকই সফল হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দিন শেষে প্রবাসী বাইরে যারা আছে আমরা জিরো। ওই জন্য সকলকে রিকোয়েস্ট করবো, দেখেন বাঁশ দেওয়া থেকে বিরত থাকেন। বাঁশটা আসলে এত ব্যবহার করেন না। কাকে কখন বাঁশ দিবেন সে যেন প্রতিষ্ঠিত না হইতে পারে, আরেকজন যেন প্রতিষ্ঠিত, যে কেউ আপনার সামনে প্রতিষ্ঠিত হন, আপনি খুশি হন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, দেখবেন একটা সময় আপনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন। তো ভিডিওটা আসলে এমনিতেই বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।